উচ্চ মাধ্যমিক অর্থনীতির কোন চ্যাপ্টার থেকে কত নাম্বার পড়বে এবং এবছরের জন্যে ফাইভ মার্কসের ইম্পর্টেন্ট কোশ্চেনগুলি আমি নিয়ে উপস্থিত হয়েছি, একদম লাস্ট মিনিট সাজেশান। দেখে নাও কোন চ্যাপ্টার থেকে কত নম্বর কি পড়বে।
আর দুটো।
ফাইভ মার্কসের ইম্পর্টেন্ট কোশ্চেনগুলি হলো এক নম্বর, এই দু এক নম্বর কোশ্চেনটা দুটো পার্ট, বাণিজ্যিক ব্যাংকের কার্যাবলী, ঋণ বা বাণিজ্যিক ব্যাংক কীভাবে ঋণ বা আমানত সৃষ্টি করে, এই দুটোর মধ্যে একটা পড়বেই। লো দু নম্বর কোশ্চেন, ভারতের আয় আয় বৈষম্যের কারণ এবং হ্রাস করার জন্য সরকার কী কী পদক্ষেপ নিয়েছে। তিন নম্বর, লরেঞ্জ রেখার বৈশিষ্ট্য, এই রেখার সাহায্যে আয় বৈষম্য পরি পরিমাপ, আয়ের বৃত্তশোধ। এই চারটে কোশ্চেনের মধ্যে এক নম্বর থেকে একটা পড়বেই, এছাড়া বাকি তিনটে কোশ্চেন দেখে নিতে পারো। জাতীয় আয় পরিমাপের সমস্যা বা অসুবিধা, এটাও খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। বৃহৎ আয়তন পূর্ণ প্রতিযোগিতা বাজারে চাহিদা ও যোগানে ঘাত প্রতিঘাতে কীভাবে দাম নির্ধারিত হয়। সাত নম্বর কোশ্চেন, বৃহৎ আয়তন উৎপাদনের অভ্যন্তরীণ ও বাহ্যিক ব্যয় সংকোচ ব্যয় সংকোচ এটা খুব ইম্পর্ট্যান্ট। লেনদেনের ব্যালেন্স সবসময় সমতা থাকে, এটাও ভালো কোশ্চেন। সম্যক পার্থক্যের অঙ্ক পড়ার সম্ভাবনা বেশি, যদিও থিওরি থাকে এটাই থাকবে। সম্যক পার্থক্যের সুবিধা অসুবিধা বা সম্যক পার্থক্য কাকে বলে, সুবিধা অসুবিধা। দশ নম্বর কোশ্চেনটা একটা পড়বেই। দশ নম্বর, ভারতে কর্মসংস্থান বৃদ্ধির জন্য সরকার কী কী ব্যবস্থা গ্রহণ করেছে, এটা খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। এগারোর বিয়েরটা ইম্পর্টেন্ট, তেরোটা খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, ষোলোটা উৎপাদন প্রক্রিয়ায় স্বল্পকালীন পরিবর্তনশীল অনুপাতটি লেখো। অর্থাৎ এই আঠারোটা কোশ্চেন, সতেরোটা কোশ্চেন যদি কেউ পড়ে নাও তাহলে ইকোনমিক্সের বড় কোশ্চেন সে সব কমন পেয়ে যাবে।